এ কি, তোমরা এখানে কি করছো? জানো না পাবলিক প্লেসে এসব করা বারণ?
আরে ম্যাডাম, আমরা দুজন তো বিবাহিত।
তো বিবাহিত তো বাড়ি গিয়ে করো।
ম্যাডাম, এর বর তো মেনে নেবে না। আচ্ছা বৌদি শোনো তো, বলছি তোমার নাম্বারটি কি বদলে গেছে?
কই না তো, নাম্বার তো 36-এ আছে।
আরে বৌদি, আমি তোমার ফোন নাম্বারের কথা বলছিলাম।
বেবি, এই নাও তোমার ফোন।
বৌমা, তুমি সবসময় আমার ছেলেকে বেবি বলো কেন? ও কি তোমার বাচ্চা?
না মা, ও আপনার ছেলে, কিন্তু ও আমারও বাচ্চা।
কেন, তুমি কি ওকে জন্ম দিয়েছো?
না মা, জন্মদিনই, কিন্তু দুধ তো রোজ আমিও খাওয়াই।
আরে খোকা, ভেবেছিলাম তুই কার না কার মেয়েকে তুলে নিয়ে এসেছিস, কেমন হবে। যাক, আমাদের বৌমা তো সেই শিক্ষিত।
আচ্ছা মা, তুমি শিক্ষিতর কি দেখলে?
কেন, ওই যে প্রতিদিন রাত্রে ইংলিশে oh my god, oh no, oh shit কি সুন্দর বলে।
আহা, আমি পারি না, আর পারি না।
আচ্ছা বৌদি, প্রথমবার ঢুকালে কি খুব লাগে?
আরে না, ভেজলিন দিয়ে আস্তে আস্তে ঢোকালে ব্যথা একটু কম লাগে।
তাহলে তুমি শাখা পলাগুলো ঢুকিয়ে দাও না।
তুমি শাখা পলার কথা বলছিলে?
হ্যাঁ, তুমি কি ভাবলে?
আরে কিছু না কিছু না, দাও আমি ভেজলিন ছাড়াই ঢুকিয়ে দিচ্ছি। ও কাকিমা, কাকিমা জানো ওই পাশের বাড়ির টুম্পা আছে না, ও না কোমায় চলে গেছে।
ওগে বাপু অনেক টাকা আছে, যেখানে খুশি সেখানে যেতে পারে। আমরা কি ওইসব জায়গায় যেতে পারবো? শোনো বৌমা, সংসার সুখের হয় রমণীর গুণে, বুঝলে?
ওই গুণ দেখাতে গিয়েই তো আমার সবকিছু ছাই দ্বিগুণ হয়ে গেছে।
শোনো ঠাকুরপো, তোমার সঙ্গে আজ থেকে ব্রেকআপ। দুধ খাইয়ে আমি একটা কালসাপ পুষেছি।
দেখো বৌদি, যেমন তোমার দুধ খেয়েছি তেমন কলাও তো দিয়েছি, তাই না?
অসভ্য। বৌমা, ও বৌমা, এক গ্লাস জল দিয়ে যাও না। সে কখন থেকে ডাকছে, মোটে আসে না।
কি হয়েছে মা, চিল্লাচ্ছ কেন?
সে কখন থেকে বলছি তোর বউকে একটু জল দিয়ে যেতে, মোটে আসে না।
তুমি তো ভালো করে জানো ও একটা কাল নিগিনি, ও গর্ত থেকে বের করে নিয়ে আসতে গেলে মন্ত্র লাগে। এই কেয়া, কেয়া, দেখো তোমার জন্য বিরিয়ানি, পোলাও, চিকেন নিয়ে এসেছি।
কই কই ওর বিরিয়ানি?
দেখেছো কিভাবে ডাকতে হয়? মা তোমাকে এক গ্লাস জল আনতে বললো না? যাও জলটা নিয়ে আসো।